পুজোর আগেই শিয়ালদহ ডিভিশনে আরও দুটি শাখায় চালু হচ্ছে এসি লোকাল। এবার আর শুধু রানাঘাট এসি লোকাল নয়, কৃষ্ণনগর বনগাঁ রুটেও শুরু হতে চলেছে এসি লোকাল।
সেপ্টেম্বর মাসের শেষ থেকেই শুরু হচ্ছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো উপলক্ষে ঠাকুর দেখার জন্য বেরোন সাধারণ মানুষ। লোকাল ট্রেনে সাধারণ যাত্রীদের ভিড় হয় পুজোর দিনগুলোতে। সে কথা মাথায় রেখেই শিয়ালদহ ডিভিশনের আরও দুটি শাখায় এসি লোকাল ট্রেন চালানোর ভাবনা। এছাড়া নতুন মেট্রো রুট চালু হওয়ায় ট্রেন যাত্রীর সংখ্যাও বেড়েছে। মেট্রো রেল সূত্রে খবর, প্রায় পঞ্চাশ হাজার যাত্রীর সংখ্যা বেড়েছে শিয়ালদহ ও দমদম জাংশনে। এছাড়াও এসি লোকাল ট্রেনে যাত্রীদের ব্যাপক সাড়া মিলেছে বলেও খবর। সেই আবহে আরও দুটি এসি লোকাল চালানোর কথা ভাবছে পূর্ব রেল। এই নিয়ে প্রাথমিক আলোচনাও হয়ে গিয়েছে। শিয়ালদহ ডিভিশনে দুটি লোকাল ট্রেন চালানো হবে। শিয়ালদহ বনগাঁ রুটে এবার ছুটবে এসি লোকাল। এছাড়াও শিয়ালদহ থেকে কৃষ্ণনগর সিটি জাংশন পর্যন্ত আরও একটি এসি লোকাল চলবে বলে খবর।
But uh, we have seen the response from last fifteen days and last twenty days, it's very encouraging. So we are seeing that Kolkata people are ready to pay if we are giving a good services. That is inspired that why can't we utilize uh, it into the open to the more areas and introduce more of the A C services. This Ranaghat covers the mostly the, the c-, c-, catchment area from which we get the potential passengers. Maximum potential passengers lies in this area. All the main important stations are in this area. Second most is the Bangaon area, Barasat. So we have touched both the areas, and Krishnanagar also for this, uh, ISKCON.
Sealdah Bongaon শাখায় এসি লোকাল চলবে। বনগাঁ থেকে এই ট্রেন আবার রানাঘাট যাবে। শিয়ালদহ থেকে যাত্রা করে প্রথমে থামবে বিধাননগর ও দমদম স্টেশনে, তারপর দমদম ক্যান্টনমেন্ট, মধ্যমগ্রাম, বারাসত, দত্তপুকুর, হাবড়া, গোবরডাঙ্গা, ঠাকুরনগর স্টেশনে থামবে এসি লোকাল। শিয়ালদহ থেকে কৃষ্ণনগর শাখায় চলবে এসি লোকাল। শিয়ালদহ স্টেশন থেকে যাত্রা করে থামবে বিধাননগর, দমদম স্টেশনে, তারপর বেলঘরিয়া, সোদপুর, খড়দহ, ব্যারাকপুর, শ্যামনগর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদাহ, রানাঘাট স্টেশনে থামবে এসি লোকাল। গত মাসেই Sealdah Ranaghat A C local train পরিষেবা শুরু হয়েছে। যাত্রীরা যাতায়াতও করছেন ওই ট্রেনে। আগামী দিনে অন্যান্য শাখাতেও এসি লোকাল ট্রেন পরিষেবা চালু করা হবে বলে জানানো হয়েছে। আপাতত দুটি নতুন এসি রেক নিয়ে আসা হবে বলে জানিয়েছেন শিয়ালদহের ডিআরএম রাজীব সাক্সেনা। ইতিমধ্যেই নির্ধারিত হয়েছে ভাড়ার তালিকাও। শিয়ালদহ বনগাঁ এসি লোকালে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত ভাড়া পঁয়ত্রিশ টাকা, মধ্যমগ্রাম ও বারাসাত পর্যন্ত ভাড়া ষাট টাকা, দত্তপুকুর পর্যন্ত ভাড়া পঁচাশি টাকা, হাবড়া পর্যন্ত নব্বই টাকা, গোবরডাঙ্গা ও ঠাকুরনগর পর্যন্ত ভাড়া একশো পাঁচ টাকা, শিয়ালদহ থেকে বনগাঁ পর্যন্ত ভাড়া একশো কুড়ি টাকা।
শিয়ালদহ কৃষ্ণনগর এসি লোকালে বেলঘরিয়া পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা। শিয়ালদহ থেকে সোদপুর, খড়দাহ, ব্যারাকপুর পর্যন্ত ভাড়া ষাট টাকা। শ্যামনগর পর্যন্ত ভাড়া পঁচাশি টাকা। নৈহাটি পর্যন্ত ভাড়া নব্বই টাকা। কাঁচরাপাড়া ও কল্যাণী পর্যন্ত ভাড়া পঁচানব্বই টাকা। চাকদহ পর্যন্ত একশো পাঁচ টাকা ও রানাঘাট পর্যন্ত একশো কুড়ি টাকা। শিয়ালদহ থেকে কৃষ্ণনগর সিটি জাংশন পর্যন্ত ভাড়া একশো চল্লিশ টাকা। দুটি এসি লোকাল চালু হলে যাত্রীদের মধ্যে উৎসাহ আরও বাড়বে বলে মনে করছেন ওয়াকিবহল মহল। কলকাতা থেকে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।